আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ, আমি আপনাকে দোয়া বরকতে ভালো আছি। তো আজকে আবার সকাল সকাল বেরোলাম হাঁটতে। তো এই যে দেখেন হাঁটতে যেতেছি। তো ভাবলাম যে সকাল সকাল আবহাওয়াটা আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো রোজা রমজানের দিন লোকজন অনেক কম হাঁটতে আসে। দেখেন আমি একা একা হাঁটতেছি, এখানে কোনো লোকজন নাই, একদম ফাঁকা, শুধু গাড়ি চলতেছে। আর এই যে আমি এখান দিয়ে হাঁটতেছি, সামনে গেলে লোকজন পাওয়া যাইব, এখন অবশ্য কোনো লোকজন নাই, সামনে গেলে দেখতে পারবো লোকজন কেমন। তো আর কি, আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। আপনারা সাথে থাকেন, ভিডিওটি দেখতে থাকবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করবেন। তো চলেন হাঁটতে থাকি। এই যে দেখেন ফুলগুলা কি সুন্দর না? আগে এগুলো আমাকে দেশে দেখতাম ভালো, কিন্তু এই জায়গায় দেখেন কি সুন্দর করে সাজায় রাখছে। ওই যে দেখেন বিল্ডিং এর পাশে দিয়ে সূর্য উঠে গেছে। এখান দিয়ে একটা বিমান গেছে, দেখেন কেমন একটা রেক হয়ে গেছে। ওই দিক দিয়ে তো পানি ছাড়ে নাই, এই দেখেন এই দিক দিয়ে পানি ছেড়ে দিছে। বেশি সামনে গেলে আমার গায়ে পানি আসবো, দূরের থেকে ক্যামেরা করতেছি। দেখতে দেখতে অফ হয়ে গেল পানি।
এইখানে দেখেন কি সুন্দর ফুল, ফুলে ফুলে সমারোহ। আর ওই হলো স্বর্ণের পাথর, এটা হলো স্বর্ণের পাথর। মিথ্যা কথা, আমি মজা করে বলতেছি স্বর্ণের পাথর বা সোনালি করা রং করা পাথর। তো এই যে আমি অনেকখানে একটু বসলাম, অনেকক্ষণ ধরে হাঁটছি তো ভাবলাম এখানে একটু বসে জিরিয়ে নেই, তারপর আবার হাঁটতে হাঁটতে যাইতে হবে বাসার দিকে, অনেক দূরে। বৈশা কতক্ষণ জিরিয়ে নেই। তো রোজার তো আর বেশি দিন নাই, শেষ হয়ে গেল গা। আজকে তো রোজা 28টা চলে আমাদের এখানে, বাংলাদেশে তো 27টা, এখানে 28টা। প্রায় তো রোজা শেষ হয়ে গেল গা, নেকের দিন শেষ হয়ে গেল। জানি না আল্লাহ পাক সামনের বছর কারে বাঁচায় রাখে কারে রাখে না, তা আল্লাহ পাকে ভালো জানে। এই বছর পাওয়া গেছে, সামনের বছর পাবো কিনা জানি না, তবে আশা করি আল্লাহ যেন সবাইকে বাঁচিয়ে রাখে, ভালো রাখে, বিপদ আপদের হাত থেকে সবাইকে রক্ষা করে, এই কামনা আর কি। তো আমি এখানে কতক্ষণ বসি, ভালো লাগতেছে, তারপরে চলে যাবো। ওখানে দেখেন ওই যে কবুতররা খানা খাইতেছে। সকাল হয়ে গেছে, ওরা খাবার খাইতে বেরিয়ে গেছে। এখানে আছে কবুতর, ওখানে আছে ঘুঘু, আরো আছে দোয়েল পাখি। দেখ, আহা হা চলে গেছে।
তো গাইস, আজকের মতো এই পর্যন্তই। এখন চলে যাচ্ছি বাসার দিকে। তো ভিডিওটা আর বেশি বড় করব না। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।